24 ভোল্ট সোলার প্যানেল এবং 12 ভোল্ট সোলার প্যানেল কোনটা কিনবেন এবং কোন ক্ষেত্রে আপনি 24 ভোল্ট সোলার প্যানেল কিনে প্রতারিত হচ্ছেন। আজকের ভিডিওটা আপনারা যারা কাস্টমার আছেন তাদের জন্য এবং একই সাথে যারা সোলার প্যানেল বিক্রি করেন উভয়ের জন্য আমরা ভিডিওটা তৈরি করতেছি। তো আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনি কিভাবে 24 ভোল্ট সোলার প্যানেল বিক্রি করে কাস্টমার ঠকিয়ে তাকে প্রতারিত করে হারাম খাচ্ছেন। তো ভিডিওটার শুরুতে আমি আপনাদেরকে বলতে চাই, আমার যদি তথ্যে কোনো ভুল হয় আমি ভিডিওর লাস্টে আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিব আপনারা কিভাবে কাস্টমারদেরকে ঠকিয়ে 24 ভোল্ট প্যানেল 12 ভোল্ট ব্যাটারির ক্ষেত্রে এবং কাস্টমারের সেটা আইপিএস হোক বা কন্ট্রোলার হোক বা কনভার্টার হোক, যদি পিডব্লিউএম সিস্টেম হয় সেই ক্ষেত্রে আপনি কাস্টমারকে ঠকিয়ে হারাম ব্যবসা করছেন। এবং আপনারা কাস্টমাররা যারা আছেন তারাও এই বিষয়ে বিশেষ সতর্ক হবেন। আমি খুব শর্টলি ভিডিওটা করব ইনশাল্লাহ। তো 24 ভোল্ট প্যানেলে আমরা জানি, যদি এভারেজ ধরি একটা 12 ভোল্ট সিস্টেমের একটা 100 ওয়াট প্যানেল থেকে আমরা সহজে বোঝা যাব ইনশাল্লাহ। 100 ওয়াট একটা প্যানেল থেকে আমরা মোটামুটি দুপুরের কড়া রোদে 4 অ্যাম্পিয়ার মতো পেয়ে থাকি। এটা একটু কম বেশি হতে পারে, আমরা উদাহরণের সুবিধার্থে ধরে নেই 4 অ্যাম্পিয়ার মতো পেয়ে থাকি। আর এটা যদি আবার 24 ভোল্ট হয়, আমি আবারও বলতেছি এটা কিন্তু পিডব্লিউএম এর ক্ষেত্রে বলা হইতেছে, পিডব্লিউএম সিস্টেম। তো আমাদের মার্কেটে অনেক ধরনের সিস্টেম আছে পিডব্লিউএম সিস্টেম, সেটা দেশি, ইন্ডিয়ান, অনেক ইন্ডিয়ান আইপিএসে সোলার পিসিইউ বিক্রেতারা বিক্রি করতেছেন, যেটাতে 24 ভোল্টও প্যানেল সাপোর্ট থাকে, 12 ভোল্টও প্যানেল সাপোর্ট থাকে। আবার অনেক পিডব্লিউএম কন্ট্রোলার আছে যেটাতে 24 ভোল্ট প্যানেলও সাপোর্ট থাকে, পিডব্লিউএম এ 12 ভোল্ট প্যানেলও সাপোর্ট থাকে। অর্থাৎ আপনার ব্যাটারি 12 ভোল্ট, এই 12 ভোল্ট ব্যাটারির জন্য ওই কন্ট্রোলার বা ওই সোলার পিসিইউ, আইপিএস কনভার্টার যেটাই হোক, সিস্টেমটা পিডব্লিউএম, এটা এই সিস্টেমটা আপনার 24 ভোল্ট প্যানেলও সাপোর্ট নেয়, 12 ভোল্ট ব্যাটারিও সাপোর্ট নেয়। তো বিক্রেতারা, আমার খুবই দুঃখ লাগে এবং কষ্ট লাগে যে বিক্রেতারা এই পিডব্লিউএম সিস্টেমে কাস্টমারদেরকে বিক্রির সময় বলে দেয় সামান্য এতটুকু মুনাফার জন্য তারা বলে যে ভাই আমাদের এটাতে পিডব্লিউএম হয়তো বলে বা বলে না, তো বলে যে আমাদের এটা 12 ভোল্ট বা 24 ভোল্ট উভয় ধরনের সোলার প্যানেল সাপোর্ট করে। তো দেখেন 100 ওয়াট প্যানেলে 12 ভোল্ট সিস্টেমে পাচ্ছেন আপনি 4 অ্যাম্পিয়ার। 24 ভোল্টে 12 ভোল্টে যদি 4 পান, তাহলে 24 ভোল্টে একই অনুপাতিকে আপনি 100 ওয়াট প্যানেল থেকে সে দিতে পারবে আপনাকে 2 অ্যাম্পিয়ার। তাহলে এই দুই ক্ষেত্রেই যদি আমি 500 ওয়াট ধরি, যত ওয়াটই হোক সেই অনুযায়ী, অর্থাৎ 500 ওয়াটে 100 ওয়াটে 2 অ্যাম্পিয়ার, 500 ওয়াটে 5 দুগুণি সর্বোচ্চ মোটামুটি 10 অ্যাম্পিয়ারের আশপাশে আপনি পাবেন। একইভাবে 12 ভোল্ট সিস্টেমেও আপনি 500 ওয়াট প্যানেল থেকে আপনি মোটামুটি 4 পাঁচা 20 অ্যাম্পিয়ার পেতে পারেন। এখন আসেন, আমরা জানি প্যানেলের থেকে ব্যাটারিতে পিডব্লিউএম এর মাধ্যমে যে চার্জটা আসবে এটার ক্ষমতা হবে ব্যাটারি ভোল্টেজ ইন্টু আপনার চার্জিং অ্যাম্পিয়ার। তো ব্যাটারি ভোল্টেজ যদি ওই মুহূর্তে একটা 12 ভোল্টের ব্যাটারি 12 ভোল্টেজ হয়, তাহলে 12 ভোল্টেজ ইন্টু আপনার 10 অ্যাম্পিয়ার, তাহলে কত হলো? 120 ওয়াট। কি অবিশ্বাস্য মনে হচ্ছে? এটাই কিন্তু আসলে সত্য। আপনি আপনার অনেক শখের একটা সিস্টেম কিনতেছেন, আপনার অনেক কষ্টের জমানো টাকা থেকে আপনি টাকা খরচ করলেন ঠিকই 500 ওয়াট, অথচ আপনি পাচ্ছেন এখানে 120 ওয়াট। এটা যদি খুব বেশিও হয় 150 ওয়াট আপনি পেতে পারেন পিডব্লিউএম এর মাধ্যমে, অথচ আপনি প্যানেল কিনলেন কিন্তু 500 ওয়াট। এখন আসেন পিডব্লিউএম এর ক্ষেত্রে 12 ভোল্ট সিস্টেম থেকে আপনি কতটুকু পেতে পারেন। এখানে পাচ্ছেন কত? 20 অ্যাম্পিয়ার। ব্যাটারি ভোল্টেজ আছে কত? 12 ভোল্টেজ ইন্টু 20 অ্যাম্পিয়ার। তাহলে এখান থেকে আপনি কত পাচ্ছেন? 240 ওয়াট 500 ওয়াট প্যানেল থেকে। তাহলে দেখেন এটার থেকে কিন্তু এটা ডাবল পরিমাণ। তাহলে আপনি কিন্তু এখানে প্রায় ডাবল প্রতারিত হচ্ছেন বা দ্বিগুণ অর্থ খরচ করছেন, অর্থের অপচয় করতেছেন। তো এখন তাহলে আপনারা জিজ্ঞাসা করতে পারেন, ভাই এখন তো 24 ভোল্টের সোলার প্যানেল বেশি চলতেছে, এটার দাম কম, এটার কিছু এফিসিয়েন্সিও বেশি পাওয়া যায়, তাহলে কি আমরা 24 ভোল্ট প্যানেল কিনবো না? আমরা কি 24 ভোল্ট প্যানেল কিনবো না? হ্যাঁ, অবশ্যই কিনতে পারেন, কিন্তু সেটার জন্য আলাদা আপনাকে প্ল্যানিং করে এটা কিনতে হবে। এটা কোন ক্ষেত্রে আপনি কিনতে পারেন? যদি আপনার সিস্টেম ব্যাটারি 24 ভোল্টেজের হয়, অর্থাৎ আপনার আইপিএসটা 24 ভোল্ট অথবা আপনার সোলার পিসিও আইপিএস বা কনভার্টারের সাথে আপনি যেটা চালাইতেছেন এটা 24 ভোল্ট। যেহেতু আমাদের দেশের বেশিরভাগ 90% প্লাস মানুষই 12 ভোল্ট সিস্টেমের ব্যাটারি ইউজ করে, তো 12 ভোল্টের ক্ষেত্রে এইভাবে আপনি বড় আকারে প্রতারিত হচ্ছেন। তাহলে কোন কোন ক্ষেত্রে ইউজ করা যাবে? যদি আপনার সিস্টেম ব্যাটারি 24 ভোল্টের হয়, সেই ক্ষেত্রে আপনি মোটামুটি এখান থেকে একটা ভালো এফিসিয়েন্সি পেতে পারেন। দ্বিতীয় আরেকটা যে উপায় আছে, আপনাকে অবশ্যই এমপিপিটি কন্ট্রোলার ইউজ করতে হবে। আচ্ছা, এমপিপিটি কন্ট্রোলার এবং কনভার্টার, এখানেও আবার একটা ব্যাপারে আপনারা ঠকে যাচ্ছেন। এটা নিয়ে আমি দ্বিতীয় আর একটা ভিডিও তৈরি করব। তবে মনে রাখবেন, আপনারা যদি আইপিএস এর সাথে চালান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এমপিপিটি কনভার্টার কিনতে হবে। কন্ট্রোলার কিনলেও আপনি ঠকে যাবেন আইপিএস এর সাথে চালানোর জন্য। আর যদি আপনি ডিসি লোড সিস্টেম চালান সেই ক্ষেত্রে আপনি এমপিপিটি কন্ট্রোলার দিয়ে হতে পারে। কিন্তু মনে রাখবেন, ভবিষ্যতে আপনাকে কিন্তু আইপিএস বা ইনভার্টারের সহযোগিতা নিতেই হবে। সেই ক্ষেত্রে অবশ্যই এমপিপিটি কনভার্টার কিনতে হবে, কন্ট্রোলার নয়, CONV। তো আজকের ভিডিওটা আমি আর বড় করব না। ভিডিওর লাস্টে যাদের আমার কথাতে কনফিউশন থাকবে তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি। আমি গুগলে জেমিনিতে কোশ্চেন করছিলাম। আপনারা জেমিনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে অবশ্যই অনেকে জানেন, যারা জানেন না তারা জেনে নেবেন। তো এখানে আমরা জেমিনিকে কোশ্চেন করছিলাম যে একটি 12 ভোল্ট ব্যাটারি এবং পিডব্লিউএম সিস্টেমে 24 ভোল্ট সোলার প্যানেল ব্যবহার করা কি ঠিক হবে? আর এভাবে যদি কোনো বিক্রেতা কাস্টমারকে বিক্রি করে তাহলে ইসলামের দৃষ্টিকোণ থেকে এটি কি হালাল নাকি হারাম হবে? তো দেখেন জেমিনি কি উত্তর দিচ্ছে, এটা আমি পড়ে শোনাচ্ছি না, আশা করি আপনারা ভিডিও পজ করে পড়ে নেবেন। তো এখানে কিন্তু জেমিনিও স্পষ্টত এটাকে হারাম বলতেছে। সুতরাং আপনাদের মধ্যে যাদের ন্যূনতম মানবিকতা আছে এবং ধর্মকর্ম করেন, আপনি যে ধর্মেরই হন না কেন, আপনি কাস্টমারকে এভাবে কোনোভাবে ঠকাতে পারেন না। সৎ পথে ব্যবসা করবেন, মনে রাখবেন সৎ পথে ব্যবসা অল্পের মধ্যেই শান্তি। অসৎ পথে ব্যবসা করে আপনি কুরবানি দিবেন, আপনি হজ করবেন, অথবা আপনি বাড়ি গাড়ি করবেন, অথবা ভবিষ্যতের স্বপ্ন দেখবেন, মনে রাখবেন এভাবে জীবনেও শান্তি পাবেন না। তো নিজে ভালো থাকবেন, সৎ পথে ব্যবসা করবেন, অন্যকেও ভালো রাখবেন। শুভরাত্রি।